আসসালামু আলাইকুম। আজকে আমি ভুনা খিচুড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর ভুনা খিচুড়িটা আমি মুরগির মাংস দিয়ে রান্না করব। তো আমি এই জায়গায় মশলা নিয়ে নিচ্ছি, পরাপর পেঁয়াজ, রসুন, আদা, জিরা, হলুদ, মরিচ, তৈল তো আগেই দিয়ে দিছি ফ্রাই প্যানে। তারপর কাঁচামরিচ দিয়ে দিছি, গরম মশলাগুলোও দিয়ে দিছি, দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দেওয়ার পর ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। লবণও দিয়ে দিছি পর্যাপ্ত পরিমাণে। দিয়ে দেওয়ার পর লবণটাও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর এদিকে আর এদিকে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, মাংস ধুয়ে ফ্রেশ করে রাখছি। এখন ভালোভাবে মশলা কষিয়ে তারপর ফ্রেশ মাংসগুলো, দেশি মুরগির মাংসগুলো দিয়ে দেবো। যেহেতু দেশি দুইটা মুরগি মাংস দিয়ে দেবো। তো আজকে ভুনা খিচুড়ি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর Moms Cooking সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো বিষয় বা যে কোনো ইসে মমস কুকিংয়ের পাশেই থাকবেন। এখন মশলা কষিয়ে নেওয়ার পর এরপর আমি মাংস দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেশি মুরগির মাংস, দুইটা মুরগি আমি দিয়ে দিচ্ছি পরপর। মাংসগুলো পুরোপুরি দেওয়া হয়ে গেল। তারপর আমি স্প্রের মাধ্যমে নাড়া দিয়ে নেব ভালোভাবে। এখন উপরে নিচ নিচ উপরে ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে নেব, না সরি হাত দিয়ে দেবো নেব না, খুন্তি দিয়ে নেব। আসলে কি দেখা যায় হুটহাট করে একটু খিচুড়ি বা বিরিয়ানি বা চিকেন চপ বা চিকেন বিফ বলেন, তো এগুলো হুটহাট করে খেলে বাচ্চারাও ভালো লাগে, বাচ্চাদের মনও ফ্রেশ লাগে। কি সুন্দর একটা কালার আসছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলুটা পরিমাণ মতো। আলুটা দিয়ে তারপর চালটা দিয়ে বসিয়ে দেবো। কি সুন্দর একটা কালার আসছে, কালার। আলুটা পরিমাণ মতো সবই দেওয়া শেষ হয়ে গেল। এখন আমি ভালোভাবে কষিয়ে তারপর আবার কষিয়ে নেব। কষিয়ে গ্যাসের চুলায় হচ্ছে কারেন্টের চুলায় বসিয়ে দেবো। সম্পূর্ণ মশলা সব কিছুতেই লেগে গেছে। এখন ভালোভাবে নাড়া দিয়ে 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 তারপর আলহামদুলিল্লাহ আমার খিচুড়িটা পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন চেহারাও সেই স্বাদ, দেখতেই কিন্তু সেই স্বাদ। লোভনীয় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ। আপনারা কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন তারাই খেতে পারবেন। আর খিচুড়ি একজনে খাইলে আর একজনের খেতে ভালোই লাগে। আলহামদুলিল্লাহ, সব কিছুর প্রথমে আলহামদুলিল্লাহ, সব কিছুর পরে আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।